বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব স্বস্ত্যয়নী ব্রতধারীরা পার্টিতে নিমন্ত্রণ হলে কিভাবে চলবে। আমরা অনেক সময় স্বস্ত্যয়নী নিতে ভয় পাই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি উপায় দিয়ে গেলেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা স্বস্ত্যয়নী নিতে ভয় পাই যে কোনোখানে গেলে আমাদের কিভাবে আমরা নিমন্ত্রণ বজায় রাখব। অনেক সময় আমাদের এই না খেতে পাওয়াটা, মানে অনেক সময় বলে খেতে পাবো না, তার জন্য আমাদের কুটুম্ব নষ্ট হয়ে যাবে। আমরা ছেলেপিলেকে পড়াতে বাইরে পাঠাবো, তারা কি খাবে, ট্রেনে বাসে যাব কি খাবে, হাজার রকম নানান চিন্তা আমাদের মাথায় আসে যে কে কি বলবে এই সব নিয়ে। আর এই জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি উপায় দিয়ে গেলেন এই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আরও দুটো বিষয়, যেটা হচ্ছে আমাদের অসহজ বাড়িতে আমরা কিভাবে খাওয়া দাওয়া করব, কিভাবে আমরা নিমন্ত্রণ রক্ষা করব। আর যেটা আমরা যেটা বলি আনন্দ ওষুধ, জন্মা ঔষধ যেটা বলে, বাচ্চা যখন হয়, ছোট বাচ্চা যখন জন্মায়, সেই বাড়িটাও আমরা অসহজ হিসাবেই ধরি। সেই অসহজ বাড়িতেও আমরা কিভাবে খাওয়া দাওয়া করব, কিভাবে চলবো, আজ আমরা ইষ্ট কথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে মানুষ ভয় পায়, অর্থাৎ না মরেই ভূত হয়ে যাওয়ার মতো অবস্থা, আগে থেকেই কি হবে কি করব, এটা হচ্ছে একটা আবেগের বিষয় হয়ে যায়।
হুম হুম হুম
কিন্তু বাস্তবিক যারা নিয়েছেন স্বস্ত্যয়নী, তারা সকলেই জানেন এক বাক্যে কোনো অসুবিধা কোথাও হয় না, তিনি সব যেন ব্যবস্থা করে রাখেন, বাস্তবিক সেটা হয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু আমাদের যদি চলতে হয়, তাই কিছু তো বাস্তবিক বুদ্ধি রেখে চলতে হয়।
হুম হুম হুম
সব ব্যবস্থা হয়ে গেলেও আমাদের কিন্তু কিছু তো বাস্তবিক ভাব নিয়ে চলতে হয়।
হুম
তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে এই প্রশ্নটা করছেন, প্রশ্ন করছেন মানুষের সঙ্গে কিভাবে চলবো, পার্টিতে নিমন্ত্রণ করলে কি করব।
হুম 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 হুম
অর্থাৎ পার্টিতে নিমন্ত্রণ করেছে, যদি আমি নিমন্ত্রণ রক্ষা না করি তাহলে তো অসুবিধা হয়ে যাবে।
অসুবিধা হয়।
অনেক সময় অফিসে কাজে বিভিন্ন জায়গায় যেতে হয়, পার্টিতে বিভিন্ন জায়গায় যাচ্ছে, যেতে হয়।
হ্যাঁ, যেতে যেতে হয়।
তো গেলে সেখানে কি খাবো? অনেক সময় দেখা যায় এই জিনিসটা কিন্তু একটা বিশাল মানুষের কাছে যেন প্রবলেম হয়ে দাঁড়ায়।
হ্যাঁ
মানুষ মনে করে না। আমি দেখেছি, আমি যখন কোথাও যাই, আমার সহকর্মীরা আগে মনে করতেন যে ও যাচ্ছে এখন, মানে বিশাল একটা কিছু যেন সেখানে যাচ্ছে, বিশাল অসুবিধায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কই কোথাও কোনো অসুবিধা হয়নি।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
মানুষকে যেতেই হবে, সমাজের সাথে মিশতেই হবে।
সমাজের সাথে মিশতে গেলে চলতে হবে, কিন্তু তার মানে এই নয় যে আমি আমার নিজত্ব হারিয়ে
হুম হুম হ্যাঁ, কাউকে খুশি করতে যাব।
সেখানে খুশি করব বা আমার নিয়ম পালা হবে না, সব কিছুই পালা হবে।
হুম হুম হুম
শ্রী শ্রী ঠাকুর খুব সহজভাবে বলছেন, সকলের সঙ্গে ভালো ব্যবহার করবে, তোমার প্রতিটি পদক্ষেপ যেন সশ্রদ্ধ হয়ে ওঠে।
হুম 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 হুম
পার্টিতে গেলে তুমি তোমার নিজস্ব বৈশিষ্ট্য বজায় রেখে চলবে।
হুম
বলবে আমি একটু গোঁড়া আছি, সব জিনিস আমার চলে না।
হুম হুম
যারা নিজের কৃষ্টিকে অবজ্ঞা করে বা ভাঁওতা দিয়ে বেড়ায়, তাদের থেকে তোমার মতো লোক মানুষের অনেক বেশি শ্রদ্ধা আকর্ষণ করবে।
হুম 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 হুম
এটা খুব বাস্তব যে যখনই দেখি আমি কোথাও যাই, যারা সবাই খুব প্রথমে তো অনেকে অনেক কিছু বলতে পারে, প্রথমের দিকে হতে পারে এটা, আরে ও একটু খেলে কিছু হবে না, এটা অনেক কিছু অনেক কিছু অনেক কিছু বলতে পারে প্রথমের দিকে, ইনিশিয়াল স্টেজে।
হুম হুম। এই সন্ন্যাসী হয়ে গেছে ও বলে অনেকজন। হুম
কিন্তু পরবর্তীকালে এইসব মানুষের কিন্তু একটা ভীষণ শ্রদ্ধা জন্মায় যে না, প্রত্যেকটা মানুষের একটা প্রিন্সিপাল আছে, সেই প্রিন্সিপাল যদি সে মেনটেন করে সমস্ত জায়গায় মানুষ তাকে সম্মান করবেই।
হুম হুম হুম
আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে মানে ওই পেঁয়াজ রসুন নিরামিষ হলেও পেঁয়াজ রসুন সব জায়গাতে আছে।
হুম হুম।
তা আমি আমার মতো চিঁড়ে দই ফল টল এইসব ব্যবস্থা করে নিয়েছি, বাইরে আমি করে নিয়েছি।
আরে এখন তো অনেক খাবার। হুম
পরবর্তীকালে সেখানে একজন আমাকে আলাদা করে রুটির ব্যবস্থা করে দিলেন। তারপর বললেন কি রুটির সাথে, আমি বললাম এক কাজ করুন, রুটির সাথে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ আর রুটি করে নিয়ে চলে এসছে।
হুম
তারপরে ওই মিষ্টি দই এইসব দিয়েছেন।
হুম হুম হুম
কয়েকদিন পরে আমি যখন শেষের দিন চলে এলাম, ওনারা সেই জন্য একটা মানে ওখানকার দহি চূড়া, দই চিঁড়ে এসব কিন্তু একটা খুব সাত্ত্বিক ব্যাপার।
হুম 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 হুম
ওদের একটা পার্টি দিল দই চিঁড়ার ফল, সবাই এটা দই চিঁড়ে আর ফল গ্রহণ করলো, মানে ওই সম্মানে, মানে আমার খুব ভালো লেগেছিল যে ওরা বললো না উনি এখন আসছেন, আমাদের আজকে পার্টি হবে, সবাই আমরা একসাথে খাবো, দই চিঁড়ে ওই গুড় ফল টল এইসব ইয়েতে ছিল।
হুম হুম। তেনারাও একদম জ্ঞানী গুণী লোক।
সবাই কিন্তু এই জিনিসটা, সবাই জ্ঞানী গুণী লোক, সব কিন্তু একটা ভালো ব্যবস্থা করেছে।
হুম হুম হুম
সমস্ত জায়গায় কিন্তু একটা সম্মান পাওয়া যায়, যে কেউ অবজ্ঞার চোখে দেখবে বা আমি পার্টিতে যেতে পারবো না, আমাকে খারাপ ভাববে, সেটা কিন্তু কখনোই হয় না, বরং উল্টোটা হয়।
হুম হুম হুম
যেমন এখানে বেশিরভাগ কিন্তু নিরামিষাশী, ইউপির এখানে আমাদের বেশিরভাগ নিরামিষাশী।
হুম হুম
নিরামিষাশী বলতে মাছ মাংস পেঁয়াজ ডিম, মাছ মাংস ডিম এইগুলো খায় না, কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা সবসময় চলে সমস্ত জায়গাতে।
হুম হুম
তা আমি যখন পেঁয়াজ রসুনও খাই না, এটা যখন দেখে ওরা অবাক হয়ে যায় এবং সবাই কিন্তু একটা আরও বেশি শ্রদ্ধার চোখে দেখে, এবং এটাই যে ভালো তারাও কিন্তু স্বীকার করে পরবর্তীকালে যে এটাই ভালো।
হুম। শ্রদ্ধার চোখে দেখে। হুম হুম
হ্যাঁ, নিরামিষাশী হতে গেলে নিরামিষাশীরাও এখানে যে পেঁয়াজ রসুনটা যে ভালো নয়, এটাই যে ভালো, সেটা কিন্তু তারা স্বীকার করে।
হুম হুম
তাহলে কোনো অসুবিধাই হয় না যে আমি পার্টিতে যাব, আমার বন্ধুত্ব বজায় থাকবে কিনা, বরং দেখা যায় বন্ধুত্ব আরো বেশি ঘনিষ্ঠ হয়ে ওঠে এই তার নিজের নিজত্ব যদি থাকে, যে মানুষের হ্যাঁ একটা প্রিন্সিপাল আছে, ও কখনো কোথাও খায় না এইভাবে।
হুম হুম হুম। খায় না।
আর যে কোনো জায়গায় খাওয়া বলতে কি, যে শ্রী শ্রী ঠাকুর বলছেন ইষ্টনিষ্ঠ সদাচারী, সেই রকম যদি না হয় তার হাতেও খেতে নেই।
হুম
ইষ্টনিষ্ঠ সদাচারী, এই জিনিসটা দেখতে হয় সমস্ত জায়গায়।
হুম।
আর এই যে কথা হলো না, এই ক্রিয়া বাড়িতে যে অনেক সময় বাড়িতে সদাচার ঠিক রাখা যায় না, শ্রী শ্রী ঠাকুরকে এই প্রশ্ন করছেন একজন, আলোচনা প্রসঙ্গে আছে, বলছে কোনো ক্রিয়াকর্মের সময় আত্মীয় স্বজনের বাড়িতে গেলে তারা চান যে সেখানে খাওয়া দাওয়া করি, কিন্তু ওই সময় সব জায়গায় খেতে গেলে সদাচার অব্যাহত থাকে না, তাই এড়িয়ে যেতে বাধ্য হই।
কাজকর্ম বাড়িগুলোতে, হ্যাঁ। হুম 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 হুম
এতে অনেকে ক্ষুণ্ণ হন।
হুম
এই অবস্থায় কি করা সমীচীন? শ্রী শ্রী ঠাকুর বলছেন বুঝিয়ে বলতে হয়, ক্ষুণ্ণ হবে কেন, ওতে বরং রিগার্ড, শ্রদ্ধা বাড়ে।
হুম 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 হুম।
আর এটা খুব বাস্তবিক জিনিস, আমি দেখি যে এতে যারা নিরামিষ খায় নাও
শ্রদ্ধা বাড়ে যারা নিরামিষ খায়। হুম
তাদের কাছেও না এ বেশ ভালো, এ একটা ইউনিক যে কোনো জিনিসই আসছে যে এটা ভালো, এটা মেনে চলো।
হুম হুম হুম।
আর যে কথা হচ্ছে কি, শ্রাদ্ধের অন্ন খাওয়ার নিষেধ কেন?
অসহ্য। হুম হুম
শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, শ্রাদ্ধের অন্ন খাওয়া নিষেধ কেন?
হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওই অন্নে একটা স্যাড ইমপ্রেশন থাকে, অন্নের ভিতর দিয়ে সেটা সঞ্চারিত হয়।
হুম হুম
স্যাড ইমপ্রেশন থাকে, অন্নের ভিতর দিয়ে সেটা সঞ্চারিত হয়।
হুম
বলছে কোনো বাড়িতে জন্মাশৌচ থাকলে সেখানে খাওয়া চলে।
হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন ইচ্ছা করলে খাবি, অশৌচ চলে গেলে খাওয়াই ভালো।
হুম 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 হুম।
ইচ্ছা হলে খাবি, ইচ্ছা করলে খাবি, কিন্তু অশৌচ চলে গেলে খাওয়াই ভালো।
ভালো।
আবার প্রশ্ন করছেন, অসহজ বাড়ি থেকে কি চাল ডাল নেওয়া যায়?
হুম
নিতে যদি ইচ্ছা না হয় তবে দোকান থেকে কিনে নেব।
হুম হুম
হাইজেনিক পিওরিটি থাকলেই হলো, হাইজেনিক পিওরিটি থাকলেই হলো, আসল জিনিস হচ্ছে তাই।
হুম হুম।
শ্রী শ্রী ঠাকুর যে বলছেন যে আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্যই কিন্তু বলছেন এই জিনিসগুলো, বিধানগুলো স্যারই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম
স্বাস্থ্যবিধি যেমন শরীরের আছে, মনের আছে, তেমনি আধ্যাত্মিক হাইজিনও আছে।
হুম হুম হুম
আমাদের সেই জন্য সদাচার বলে না, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সদাচারও আছে, সেগুলো বুঝে হিসাব করে চলতে হয়।
হুম। চলতে হয়,
আর এইভাবে চললে কোনো অসুবিধাই হয় না।
হয় না।
ঠিক আছে, জয় গুরু,
ঠিক আছে। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে এই যে অসহ্য বাড়িতে কিভাবে খাওয়া দাওয়া করব, জন্মাশৌচ যেটা আমরা আনন্দ ওষুধ বলি, সেসব বাড়িতে আমরা কিভাবে চলবো। আরও যেটা বিষয় ছিল, আমাদের মেন বিষয় যেটা ছিল, সেটি হচ্ছে আমাদের স্বস্ত্যয়নী ব্রতধারীরা কিভাবে চলবে নিমন্ত্রণ বাড়িতে। তাই এটা সত্যি ঠিক, মানে আমাদের স্বস্ত্যয়নী মানুষরা যেখানে যায় আমাদের সবাই কিন্তু শ্রদ্ধা করে, ভালোবাসে। যে তাদের দেখবেন যারা মাছ মাংস খায় তাদের থেকে, তাদের ছেড়ে এসে তাদের মানে যারা নিরামিষ খায় তাদের ঘরে আরও কেমন, কিভাবে তাদের ঘরে কিভাবে যত্ন করব সেই সব নিয়ে একটা ভাবে তারা। কি আপনাকে তো এত খাওয়ার পরেও বলবে আপনারা তো কিছু খেলেন না, আপনাদের ঘরে কিছু যত্ন করতে পারলাম না, তাদের মনের ভেতরে এরকম হয়। কিন্তু আরও একটা বিষয় যেটা হচ্ছে, এখন তো খাওয়ার অনেক কিছু উঠে গেছে, নিরামিষ খাবার, নিরামিষ মেনু সব কিছুই এখন সব জায়গাতেই হয়েছে। তাই মানুষের আর সেভাবে কোনো অসুবিধা হয় না, আর অসুবিধা হওয়ার কথাও নয়। যেটা আমরা অসুবিধা মনে করব আমাদের অসুবিধাই হবে। আমরা যদি মনে করি যে অসুবিধা হয় না, আমাদের অসুবিধা হবে না। তাই পরম দয়ালকে নিয়ে ধরে চললে আমাদের কোনো অসুবিধাই হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।